ভালো লাগছে দাদা। বরাবরই আমাদের দাদার শুট মানেই অনেক বেশি অ্যারেঞ্জমেন্ট, অনেক বেশি স্পেশাল সবকিছু।
Thank you.
So খুব ভালো লেগেছে।
Oh my God, Dhallywood superstar lady Shabnam Yasmin Bubly, আমাদের জাতির ভাবি, অর্থাৎ সাকিবিয়ানদের ভাবি, তাকে জানি কেন স্লিম দেখা যাচ্ছে, তাকে জানি কেমন হচ্ছে একটু অন্যরকম ভাবসাব লাগতেছে। থাকে না যে কিছুদিন আগে বুবলি আপুকে যেই টার্গেটে দেশের জনগণ ধুয়ে দিয়েছিল কিংবা দেশের জনগণ কিছু একটা মিন করতেছিল, সেটা মনে হয় কালকে অনেকটাই কেটে গেছে। তার মানে কি বুবলির পেটে বাচ্চা নাই, সম্পূর্ণ গুজব, পুরোটাই কি নাটক ছিল, কেমনে কি তা জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সুপারস্টার লেডি, এটা বুবলি আপুর ভক্তরা বলে থাকেন সুপারস্টার লেডি। তো কিছুদিন ধরে একটা সন্তানের গুঞ্জন শোনা গিয়েছিল, আপনারা সকলেই জানেন সন্তান দুনিয়াতে আসছে, আসবে, কন্যা সন্তানের মা হচ্ছে, নানা রকম জায়গা থেকে নানা রকম দেশের জাতীয় দৈনিক মিডিয়া থেকে শুরু করে সকল মিডিয়াতে কিন্তু খবরটা চাউর হয়েছে। কিন্তু কালকে কোনো একটি ভাইরাল শোতে বুবলিকে একদম বেশ স্লিম দেখা গিয়েছে, একেবারেই চতুর দেখা গিয়েছে। আর আমি যেটা খেয়াল করলাম যে ওনার মানে বাচ্চা কাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো মানে আসলে কেমনে কি কি হতে পারে আসলে এখানে? পুরোটাই কি ধাপ্পাবাজি ছিল বুবলির পুরোটাই, নাকি এখানে শুভঙ্করের ফাঁকি আছে, নাকি এখানে পুরোটাই কোনো একটা প্রচারণার কোনো একটা মার্কেটিং স্ট্যান্ড ছিল? এইটা আগে ভেবে দেখতে হবে। দেখেন আমরা যেটা আন্দাজ করেছি, দেখেন বুবলি আপু লাস্ট ওনার যে প্রোগ্রামটা ছিল, জয় চৌধুরী আরো কয়েকজন ছিল সাথে, ওখানে তো ক্লিয়ার ছিল যে উনি মা হতে যাচ্ছে। ওনার যে ড্রেস আপ, উনি খুব মোটা মোটা ড্রেস পরতে যেত বোঝা না যায়, বাট ভাই বাঙালির চোখ তো মানে বিখাউজ মার্কা চোখ, সো তারা অন্য চোখে দেখে নেয় যে বাচ্চা হবে কি হবে না। সো সেই জায়গা থেকে মোটামুটি না বেশ আমি নিজেও কনফার্ম হয়েছি যে না উনি মা হতে যাচ্ছে, উনি অন্তঃসত্ত্বা। বাট ওনাকে কালকে দেখে মনে হয় নাই যে বুবলি আপু অন্তঃসত্ত্বা, সিরিয়াসলি বলতেছি, আমার কাছে মনে হয় নাই। বাট তারপরেও যদি হয় তো ভালো, মিষ্টি খাবো, সকলেই মিলে মিষ্টি খাবো, মিষ্টি খাওয়াবো, কেউ আপনারা খাওয়াবেন। তো যেটা হয় যে মানুষের তো ডে বাই ডে কি হয়, বাচ্চা যখন পেটে থাকে তখন হচ্ছে শরীর মোটা হয়ে যায় অ্যান্ড অনেক কিছু থাকে, সত্যি কথা বলতে অনেক যায় ঝামেলা থাকে, এখানে অনেক কিছু কাজ করে। তো সেরকম তার বডিতে কোনো ওরকম কোনো ইফেক্ট পড়ে নাই, মাঝখান দিয়ে পড়েছিল বাট এখন পড়ছে না। ব্যাপারটা জানি কেমন মাথার উপর দিয়ে যেতেছে আমার, সত্যি কথা বলতে কেমন জানি একটু মানে অবিশ্বাস্য অবিশ্বাস্য মানে অযৌক্তিক অযৌক্তিক লাগছে। আমি জানি না কার কাছে কেমন লাগতেছে, নিশ্চয়ই শুধু একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখছেন। তো আমি এই জিনিসটা দেখে না সত্যি ক্ষণিকের জন্য শকড হয়ে গেছে যে আসলে এটা কেমনে কি।
এটার বিষয়টা কি আসলে, এটার মাত্রাটা কোথায়, এটা শেষ কোথায় আসলে? তো আমি যখন সূত্র মিলালাম, আমি যখন প্লাস মাইনাস করলাম, আসলে কোনো কিচ্ছু খুঁজে পাইনি, বিশ্বাস করেন কিচ্ছু খুঁজে পাই নাই। আমার কাছে মনে হয়েছে হয় পুরোটা গুজব, উনি কিছু একটা করছে, আর নয়তোবা যেটা হয় সেটা উনি করে ফেলছে, আমার কাছে মনে হচ্ছে। বাট আবার অনেক সময় মনে হচ্ছে না, উনি ড্রেসগুলোই পরছে ওইরকম ভাবে যেন বোঝা যায় উনি প্রেগনেন্ট, আসলে বাস্তবিক অর্থে উনি প্রেগনেন্ট না, ব্যাপারটা এরকম হইতে পারে। তো সব মিলাই আসলে কেমনে কি, কোন দিকে কি, সেটা আসলে কোন দিকের জল কোন দিকে যায়, কোন দিকের জল কোন দিকের পানি কোন দিকে যায়, সেটা আসলে আরো কিছুদিন ভাবতে হবে, আরো কিছুদিন দেখতে হবে, দেন তারপরে হচ্ছে ফাইনাল রিপোর্টটা হাতে আসবে, সকলের হাতেই আসবে এটা। আর যখন দেখবো যে না উনি একেবারেই ক্যামেরার বাইরে, তখন হচ্ছে আমরা ধরে নিবো যে না ডাল মে কুছ কালা হ্যায়। আবার যখন দেখবো না উনি তো নিয়মিত কাজ করছে, তখন বুঝবো না ঠিক আছে, পুরোটাই একটা ভাওতাবাজি ছিল। সো যাই হোক, যারা সুপারস্টার লেডির ভক্ত আছেন, এত বেশি নাইছেন না, আপনাদের কারণেই আপনাদের নায়িকা কিন্তু ধরা খাইবো খাইবো একটা ভাব ছিল যে বাচ্চাটা নিয়ে। তো বেশি নাচা ভালো না, ভালোবাসেন, ওভার ভালোবাসা কিন্তু ভালো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে কি বুবলি আপু মা হতে যাচ্ছে কি যাচ্ছে না, সেটা আপনি নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাতে পারবেন। নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।